আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে।
ফার্স্টে একটা ব্যাগ দেখাই, আজকে সব নতুন কালেকশন আছে।
সুপার ডুপার ব্যাগ দেখাবো ইনশাআল্লাহ।
এই যে এখানে কিন্তু লেখা আছে ব্র্যান্ডের নাম, আর এটা হলো আপনার এগুলো মেটালের কালারগুলো ফেড হবে না, এটা অনেক দামি একটা ব্র্যান্ড, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, হুম হুম সাইডে কিন্তু এই যেরকম একটা ফুল ঝুল দেয়া আছে।
হ্যাঁ, জুল করা থাকবে, এটা আপনি চাইলে এটা খুলেও ইউজ করতে পারবেন। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার থাকবে আর মিডলে চেম্বার থাকবে। প্রাইস থাকবে তেরোশো টাকা, যার লাগবে কিপা থাকবে, প্রাইস থাকবে তেরোশো।
তেরোশো টাকা, ঠিক আছে।
এটা হলো হালকা কালার, প্রাইস থাকবে তেরোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, প্রাইস থাকবে তেরোশো টাকা।
আচ্ছা, ব্র্যান্ড হচ্ছে গোল্ড ম্যাক্স,
একদম প্রিমিয়াম গোল্ড ম্যাক্সের একটা অরিজিনাল প্রোডাক্ট, এটা একটু অফ হোয়াইট টাইপের কালার, চারটা কালার, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, মাত্র তেরোশো করে।
তেরোশো টাকা, ঠিক আছে। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, অনলি তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন গোল্ড ম্যাক্সের এই ব্যাগটা।
হ্যাঁ, পেটিসের একটা ব্যাগ দেখাই, একদম প্রিমিয়াম পেটিস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর লাইট ওয়েটের ভিতরে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আমি লাস্ট এটা খুলে তাকে মেনশন করে দিই, এই যে পিঙ্ক কালার, প্রত্যেকটা পেটিসের original authentic product. In chamber থাকবে, ফ্রন্ট সাইডে একটা চেম্বার থাকবে, মিডল একটা চেম্বার।
অপশন বেশি আছে, স্পেসও বেশি আছে।
হ্যাঁ, অপশন অনেক স্পেস পাবেন। পেটিসের ব্যাগগুলো সব দুইয়ের উপরে, এগুলা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, লাইট ওয়েটের ভিতরে থাকবে। এগুলো আপনি যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। অনেক সুন্দর একটা ব্র্যান্ডের নাম, জজ বডির একটা বিল্ড আছে, সুন্দর ব্যাগ, প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটা লাগবে এগুলা ব্র্যান্ডের জন্য নিয়ে নেবেন। বাংলাদেশে আসে আপুরা, আমি বলি গুচির অরিজিনাল আমাদের কাছে পাবেন, যেটা বাংলাদেশে আসে প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকা এই ব্যাগগুলা। এটা হলো আপনার একটা ফ্ল্যাগ করা থাকবে, বাংলাদেশে লোগো অ্যাড করা, আর প্রিমিয়ামের ভিতরে থাকবে।
আচ্ছা, দেখেন গুচির আর কি লোগো করা আছে।
আচ্ছা, গুচির এটা আর কি অ্যাড করা, লোগো করা, একদম প্রিমিয়াম বড় সাইজের। এটা চার বেল্টের ভিতরে পাবেন, লাইট ওয়েটের ভিতরে অনেক কিছু ক্যারি করতে পারবেন।
আচ্ছা
যারা অরিজিনাল কিছু চাচ্ছেন এই ব্যাগগুলো নিয়ে নেবেন। এখানে ব্র্যান্ডের নাম পর্যন্ত লেখা আছে, এই যে অরিজিনাল ব্র্যান্ড লেখা থাকবে। আর হিউজ পরিমাণ স্পেস এখানেও ব্র্যান্ডের।
আচ্ছা, এই যে দেখেন গুচি ভিতরে দেয়া আছে কিন্তু,
হ্যাঁ, প্রাইস থাকবে দুই হাজার তিনশো টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ এগুলা, এই যে দুই হাজার তিনশো টাকা ফার্স্ট এগুলা পাবেন, এনে রাখো না।
একদম গুচির যেটা বাংলাদেশে আসে একদম ফার্স্ট মাস্টার কপিটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আপনার একটা ব্যাগ দেখা দেই, ব্লোগেন ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ, একদম প্রিমিয়াম।
লুস সুসেনের এটা, ঠিক আছে,
হ্যাঁ, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে। আর এটা আপনার একটা ডোল পাবেন, এটা লেন্থ হলো চোদ্দ, হাইট হলো নয় ইঞ্চিস।
ডল দেয়া আছে, খুব প্রিটি ব্যাগটা,
আপনার এখানে চেম্বার থাকবে, অনেকগুলো বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে,
প্রাইস থাকবে পঁচিশশো টাকা, যার যে কালার টাকা, অনেক সুন্দর, পঁচিশশো টাকা।
ঠিক আছে। মাশাআল্লাহ, কালার দেখেন ভিউয়ার্স,
অনেকগুলা কালার ছিল, সবগুলা বিক্রি হয়ে গেছে, কিছু আছে পঁচিশশো টাকা। আর একটা প্রিন্ট, এক একটা প্রিন্ট এক এক ধরনের সুন্দর, অনেক প্রিমিয়াম।
এটাও গুচির, ঠিক আছে।
এগুলো লাইট ওয়েটের ভিতরে, প্রাইস থাকবে মাত্র, এগুলো কিন্তু ট্রাভেল ব্যাগ না, মানে সাইড ব্যাগ, আপনার কলেজ ব্যাগ, অনেক টোট ব্যাগ, প্রাইস থাকবে তেইশশো টাকা।
গুচির সুন্দর ট্রাভেল ব্যাগ এগুলো, ওই তো আর কি সাইডের বড়গুলো আর কি, টোট ব্যাগ টাইপের আর কি, তেইশশো টাকা, ঠিক আছে।
যার লাগবে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এটার কয়েকটা কালার কিন্তু দেখিয়েছি, হ্যাঁ, লুইস বাটনের,
এই যে এলবি লুজ বাটনের, এটার জন্য অনেক আপুরা মারামারি করছিলেন যে ভাই এটা কবে আসবে, আপনারা কেন আনেন না, কেন আনেন না। আসলে আমাদের নিজে ইনপুট করি তো, আমাদের আসতে একটু সময় লাগে। এই যে সফট ব্যাগ একদম প্রিমিয়াম, এগুলা ডাস্টি ব্যাগ, সব ডকুমেন্ট সেম পাবেন। প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, অথেন্টিক প্রোডাক্ট তেইশশো টাকা। লুজ বাটনের সব লোগো ডকুমেন্ট সব কিছু পাবেন, ডাস্টি ব্যাগটাও সেম পাবেন।
ঠিক আছে।
এটার কালার জন্মগত কালার হয় দুইটা, আমি দুইটা কালার শু করে দিব। আমি আরেকটা কালার কই, Colour, black colour, অনেক সুন্দর।
Black colour, ঠিক আছে।
এগুলা আপনি মন মতন ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন, টেম্পার যাবে না। যে আরেকটা আছে, এই যে এক একটা ব্যাগ এক এক ধরনের সুন্দর, একদম প্রিমিয়াম।
আরেকটা আছে টোট ব্যাগ, ঠিক আছে,
এখানে লোগো শু করা থাকবে, অরিজিনাল ব্যাগ তেইশশো টাকা। একটা কালার ব্ল্যাক কালার পাওয়া গেছে, আপনি চাইলে এটাও
লুইস সুসেনের ওই যে আমরা আগে যে দেখালাম।
পঁচিশশো টাকা, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। পাড়ার অনেকগুলা কালার আছে আপুরা, আপনি চাইলে এগুলা নিয়ে নেবেন। হিউজ পরিমাণ আপনি স্পেস পাবেন। প্রাইস থাকবে তেইশশো টাকা। এখানে আপনার প্রাডা লোগো দেওয়া থাকবে, প্রাইস থাকবে তেইশশো টাকা। অনেক সুন্দর ব্যাগ আপুরা, পরিমাণ কালেকশন আসছে, আপনারা চাইলে নিয়ে নেবেন মাত্র তেইশশো টাকা। যা তেইশশো টাকা এত পরিমাণ কালেকশন আসছে, এটা একদম দেখার মতন একটা কালার, প্রাইস তেইশশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এই যে এটা নেভি ব্লু, ইয়া রেড কালার, এই কালারটা আগে ছিল না, আজকেও আছে। আর দুইটা কালার হবে আপনার খাকি এবং গ্রিন কালার, এবং খাকি আমাদের ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লের ভিতরে আছে।
আচ্ছা, গ্রিন কালার হবে আর স্কিন কালার হবে, ঠিক আছে। এই যে এই দুটো কালার
আর স্কুল ব্যাগগুলো আমি ফাঁকে দেখাই দিই। এটা আমাদের অরিজিনাল আপুর ভিডিও, আর এটা ভাইরাল একটা প্রোডাক্ট। এটা এখানে একটা ওয়াটার বোতল হবে, আর এটার অরিজিনাল গুলো আপনার ইয়া দেখলে, চেন জিপার দেখলে বুঝতে পারবেন এগুলা ইয়া কিছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
একদম বাহিরের, একদম ইম্পোর্টেড এগুলো, ঠিক আছে।
আমাদের পেজে ইয়াতে দেখবেন, এই যে দেখেন আপুরা ফোকাস করেন, আমরা কখনো ঠগায় ব্যবসা করি না, আমরা প্রফিট কম করি, ভালো জিনিসটা দেওয়ার ট্রাই করি, রিজিকে যেটুকু থাকে।
সামনের দিকটা একটু ধরেন, এই দেখেন, ঠিক আছে, ট্রাই করা হয়, রাইট, ঠিক আছে।
প্রাইস থাকবে লোকালগুলো একটু প্রাইসগুলো কম হয়, আমরা লোকাল দেখা যায় যে সমস্যা হয়, দোকানে আইসা ফিজিক্যালি যারা নেন জানেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। প্রোডাক্ট হাতে ধরলে বুঝবেন লোকাল নাকি।
আমাদের ক্যাশ অন ডেলিভারি দুইটা ব্যাগ নিলে লাস্ট আঠাশ তারিখ, মানে আজকেই শেষ ভিডিও, কালকে একটা ভিডিও পাবেন শেষ পর্যন্ত। প্রাইস পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
যে লাস্ট ওয়ান একটা কালার, বাচ্চাদের যে ব্যাগগুলো আসছে একদম সুন্দর সুন্দর ব্যাগগুলো আসছে। পাঁচটা কালার, পাঁচটা কালার পাঁচ ধরনের সুন্দর। আমি আগে দেখাই দিব, পরে কালারগুলো। কালার একদম প্রিমিয়াম, মাত্র এগারোশো টাকা। এই ব্যাগের জন্য মারামারি করছিলেন যে ভাইয়া এটা কবে আসবে।
এগুলো কেজি নার্সারি প্লের বাচ্চাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ কেজি থেকে শুরু। এই যে দেখেন এক একটা কালার এক এক ধরনের সুন্দর।
এই দেখেন,
এই কালারটা তো অনেক সুন্দর। টাকা
প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা, হাতে পাইলে ফিল করতে পারবেন, অনেক সুন্দর। এই ব্যাগটা তো দেখার মতন, মাত্র এগারোশো টাকা। পুরো এগুলা বাচ্চাদের জিনিস যেহেতু অরিজিনাল নিলেই আপনি ইউজ করতে পারবেন। মামা ট্রাভেল ব্যাগ এগারোশো টাকা, মাত্র এগারোশো গেছে।
প্রাইস থাকছে এগারোশো টাকা। প্রাডার আরেকটা কালার,
এখানে অরিজিনাল সবকিছু পাবেন, ডকুমেন্ট দেওয়া থাকবে।
এটা কিন্তু একটা টোট টাইপের বড় একটা ব্যাগ, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ দেখেন সবকিছু যেভাবে বাহির থেকে আছে এভাবেই। লং বেল্ট আর কি, লং বেল্ট আর একটা লোগো থাকে আমাদের। এটাই, এটা আবার চায়নাটা হবে, হয়তো ওইটা দাম কমে বিক্রি করে। এই যে দেখেন সবকিছু ডকুমেন্ট এভাবে পাবেন, সেম ডকুমেন্ট পাবেন। তেইশশো টাকা আপনার অথেন্টিক প্রোডাক্টগুলা পারচেজ করতে পারবেন ফাইমা ব্যাগ কালেকশন মাত্র আটশো টাকা, অনেক সুন্দর। এগুলো আপনার যেভাবে ইচ্ছা এভাবে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে আটশো টাকা। এই যে আরেকটা কালার আটশো টাকা, অনলি আটশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। যে লেটেন্সি জিনগাজির এই ব্যাগটা আলহামদুলিল্লাহ মানে পাঁচটা আজকে আছে, পাঁচটার মাঝে এখন পাবেন দুইটা একই কালার আসছিল। এই যে এখানে একটা zipper original, five years use করেন, এগুলা ক্লাস থ্রি থেকে বাচ্চারা ইউজ করতে পারবে।
কাপড়টা দেখছেন কি কাপড় আপু, এই যে দেখেন, এখানে দেখেন কোয়ালিটি নিয়ে কোনো ডাউট নাই।
দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, জাস্ট দেখেন।
প্রাইস থাকবে মাত্র অনলি সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, ঠিক আছে।
এই যে দেখেন এইখানে দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল সতেরোশো টাকা।
ব্যাক সাইডটা দেখেন,
লিটার ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, একটু টোট টাইপের, প্রাইস থাকবে দুই হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন দুই হাজার টাকা। ট্রাভেলের চমক আছে, এই যে দেখেন ট্রাভেলের চমক হলো এটা, একদম প্রিমিয়াম। যারা চাচ্ছেন ট্রাভেল ব্যাগগুলো নিয়ে নেবেন। এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। বড় সাইজ না, মিডিয়াম সাইজের। এটা কিন্তু এত বড় না, এত ছোটও না, একদম সুন্দর একটা ব্যাগ। এখানে চেম্বার থাকবে আপনার, এখানে একটা চেম্বার থাকবে, এখানে লং স্ট্রিপ ইউজ করতে পারবেন। আবার এখানে জুতা রাখার জন্য আলাদা অপশন দিয়ে দিছে, আপনি চাইলে এখানে জুতা ইউজ করতে পারবেন। প্রাইসটাও রিজনেবল করে দিলাম এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা এই ব্যাগগুলা পারচেজ করতে পারবেন, মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর আপুরা, এগুলা জামা খাতা সবকিছু নিতে পারবেন।
ঠিক আছে।
এই যে দেখেন পরে যাচ্ছেন নিয়ে নেবেন, এগারোশো সুন্দর।
প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
এগুলা প্রাইসটাও রিজনেবল থাকবে, ব্যাক সাইডটা এরকম থাকবে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
একটা হিডেন জিপার আছে,
হ্যাঁ, প্রাইস থাকবে বারোশো টাকা। এটা কিন্তু আপনার এটা ডল, হ্যাঁ এটা চাইলে আবার অ্যাড করে নিতে পারবেন।
ঠিক আছে। ডল ডল,
আপনি চাইলে কিছু ঢুকায় চাচ্ছেন অ্যাড করে নিবেন, নিতে পারবেন। আবার এখানেও চেম্বার থাকবে বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
ঠিক আছে,
একদম নতুন আসছে আজকে চায়না থেকে এগুলা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর সুন্দর টু থেকে ইউজ করতে পারবে। এই যে দেখেন ক্লাস সেভেন পর্যন্ত ইজিলি ইউজ করতে পারবেন, হিউজ পরিমাণ বারোশো টাকা। প্রাইসগুলো আমি বলে দিই মাত্র বারোশো টাকা। এগুলো অনেকদিন ইউজ করতে পারবেন, মন মতে পারবেন। কালারগুলা গ্যারান্টি থাকবে, ওয়াটারপ্রুফ হবে, ভুসা মুসা কিছু উঠবে না। হ্যাঁ মামা এটা তো প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই যে ব্ল্যাক কালার, সবার ফেভারিট কালার ব্ল্যাক কালার, বারোশো টাকা। কালার যারা পিঙ্ক পছন্দ করেন, মেয়ে বাবুদের জন্য পিঙ্ক কালার নিয়ে নেবেন। ক্লাস থ্রি থেকে ক্লাস ইউজ করতে পারবে, হিউজ পরিমাণ স্পেস পাবেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। এটার এই সাইডটা এরকম থাকবে, প্রাইস থাকবে পনেরোশো টাকা। পনেরোশো টাকা এটা এক পিসই পাবেন, একজনই পাবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, জাল মাত্র পনেরোশো। এগুলা প্রাইসটাও রিজনেবল করে দিব, মাত্র এক হাজার টাকা। আপু এটা নিজে বলছে যে ডিসকাউন্ট দিয়ে দেন ভাইয়া, মাত্র এক হাজার টাকা। শুধু আপুর ভিডিও যারা দেখবেন আজকে ফ্রাইডের জন্য এই অফারটা, প্রাইস এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে। আচ্ছা, ফ্রাইডে ধামাকা সেল, ঠিক আছে। এক হাজার টাকায় এই সুন্দর বড় সাইজের ট্রাভেল ব্যাগটা পেয়ে যাচ্ছে।
আপুর সাবস্ক্রাইব করে দিবেন সবাই, যেহেতু একটু অফার দিয়ে দিছি, আপুরাও যারা ভিডিওটা দেখবেন একটু শেয়ারও করে দিয়েন। এই যে প্রাইস এক হাজার টাকা।
মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালার দেখেছেন, এক হাজার টাকায় পাচ্ছেন।
এই যে এটা হলো গ্রিন কালার,
আচ্ছা, এটা কিন্তু এবার সবগুলো কালার একসাথে দেখাচ্ছি আমরা, হ্যাঁ। এটার কিন্তু ফুরিয়ে যায়, দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার করে। টুর এই ব্যাগটা দেখা দেয় কিটু ব্র্যান্ডের, এটা একটা ব্র্যান্ডের নামই থাকে কিটুর। এটা একটু এত বেশি বড় না, এত ছোট না।
বারবারই চেকের মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ এগুলা পঁচিশশো আঠাইশশো টাকা বিক্রি হয় অরিজিনাল কিটু ব্র্যান্ডের, একদম হান্ড্রেড পার্সেন্ট China authentic product.
মানে হচ্ছে যারা সাইড Bag একটু বড় টাইপের চান, স্পেস বেশি চান, এবং যারা হচ্ছে স্টুডেন্ট আছেন চাইলে কাপড় চোপড়ও ক্যারি করতে পারবেন, হ্যাঁ।
হ্যাঁ এই যে দেখেন আবার, হ্যাঁ এই যে দেখেন,
বেল্ট দেয়া আছে।
এই কোনটা দিছো প্রাইস হয় এটাই এক টাকা এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, একদম নিয়ে নেবেন।
প্রাইস থাকছে ষোলোশো টাকা, বারবারই চেকের মধ্যে।
দুইটা রিচার্জটাও ফ্রি পাবেন। প্রাইস থাকবে মাত্র, এখানেও একটা চেম্বার পাচ্ছেন, ষোলোশো টাকা। এক দেখাই দেই, অনেক সুন্দর একটা সাইজে আছে। প্রাইস থাকবে এটা, হয় তো প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। Leather quality, high top mass leather quality, এবং প্রাইসটাও থাকবে মাত্র তেরোশো টাকা। যা নিয়ে নেবেন দুই সাইডে দুইটা আপনার চেম্বার পাবেন, এগুলা হুকগুলার পড়বে না বা নষ্ট হবে না। তেরোশো টাকা। একটা ব্যাগ এক পিসই পাবেন, এটা সবগুলা সোল্ড আউট, এবং এটা প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো টাকা। লাইট ওয়েটের ভিতরে থাকবে, ক্লাসিকের এখানে ডল থাকবে পনেরোশো টাকা। ক্লাসিকের অরিজিনাল অথেন্টিক একটা পার্সোনাল টেলর বক্সে, প্রিমিয়াম একটা বক্সে যারা ব্যাগ চাচ্ছেন, এই ব্যাগটার জন্য অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে ভাই এটা কবে আসবে। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, প্রিমিয়াম বক্সে থাকবে।
বক্স সহ পেয়ে যাবেন।
যারা গিফটের জন্য চাচ্ছেন আমি করে দিচ্ছি, অনেক সুন্দর। এটা লেন্থ হলো এগারো, হাইট হলো আপনার সাড়ে আট ইঞ্চি। আর এগুলো মেটালে কালারগুলো ফিট হবে না যখন পাঞ্চ করবেন। এই যে দেখেন একদম শু করা, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল পাবেন আপনার, রিপিট করা থাকবে। ব্যাক সাইডে একটা জিপার থাকবে, লেদার কোয়ালিটি হাই লেদার, এগুলা কিন্তু উঠবে না যতই আর উপরে থাকবে।
ঠিক আছে,
একটা কালার আপনার বেজ কালার, আঠারোশো টাকা।
প্রত্যেকটার সাথে ব্যাগ পেয়ে যা বক্স পেয়ে যাবেন আঠারোশো টাকা।
বক্স পাবেন, একদম ইনটেক পাবেন আমাদের।
দেখেন, এই যে দেখেন
এগুলা সব কিন্তু আমাদের বক্সের কালেকশন, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
কালার ব্ল্যাক কালার, সবার ফেভারিট আর একটা কালার, আঠারোশো টাকা।
ব্ল্যাক কালার আছে।
বাংলার বুকে কেউ দিবে না ইনশাল্লাহ, ফাইমা ব্যাগ কালেকশন দিবে।
ঠিক আছে। আচ্ছা, কোচের ব্যাগগুলো চলে এসছে, এগুলো আবার আমরা নেক্সট ভিডিওতে দেখাবো, তাই না?
এই যে কোর্সের, হ্যাঁ একদম কোর্সের অরিজিনাল ব্যাগগুলো আমাদের হিউজ পরিমাণ চলে আসছে অনেক আপুরা। হ্যাঁ ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে সবগুলা খুলে দেখাবো।
খুলে খুলে দেখাবো, ঠিক আছে?
আপনারা যারা আউটলেটে আসবেন, সতেরো নম্বর দোকান ফাইমা ব্যাগ কালেকশন, একদম লাস্ট চলে আসবেন।
চলে আসবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।